আজকে আমরা চলে আসলাম পলওয়েল পার্কে, রাঙ্গামাটির ঐতিহ্যবাহী এই যে পলওয়েল পার্ক। এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ঢুকতে হয় এবং কাউন্টার থেকে সুইমিংয়ের টিকিট সংগ্রহ করুন। এখানে ভিতরে সুইমিং পুলও আছে, তো যারা সুইমিং করবেন তারা এখান থেকে সুইমিংয়ের টিকিট নিয়ে যাবেন। এখানে আছে ঝুলন্ত সেতু, পলওয়েল কটেজ, লাভলক পয়েন্ট এবং সুইমিং পুল। এটা টিকিট কাউন্টার। এই যে একজন গেল টিকিট কাটার জন্য।
একটা পানি বোতল লেও না, আধা লিটার উপরে দরকার দিয়ে দিয়ে দিব।
এই যে আমরা এখন যাচ্ছি, টিকিট সংগ্রহ করতেছে আমাদের Chittagong tourist gang, friendly travel group. ওনারা এখানে একটা নির্দেশনা দিচ্ছেন। এটা টিকিট কাউন্টার, আমরা টিকিট দিয়ে ঢুক টিকিট নেওয়ার পর এখন প্রবেশ করতেছি। আমরা পরিবার পরিজন নিয়ে আসছি এখানে। আজকে অনেক দিন পর এই সুন্দর পলওয়েল পার্কে আসলাম। ইউজ মি, এটা হলো ডাস্টবিনকে খুব সুন্দর করে বসানো হয়েছে। ঢুকতেই চোখে পড়তেছে হরিণ, বিভিন্ন ধরনের পশু পাখির প্রতিকৃতি, প্রজাপতিতে ছবি তোলার স্পট এবং এখানে কাপ্তাই লেকের সুন্দর দৃশ্য। এই পলওয়েল পার্কের উপর থেকে অনেক দর্শনার্থী আজকে এখানে দেখা যাচ্ছে যাচ্ছে। আজকে হলো রোববার। আমাদের বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জের প্রতিকৃতিগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে, বিভিন্ন স্টাইলে এখানে ছবি বসানো আছে। অনেকে এখানে ফটোশুট, ভিডিও শুট করতেছে। তোমরাও যারা যারা ছবি তুলবা, হ্যাঁ ছবি সবাই তুলে ফেলো।
এই যে এখানে ধান খাচ্ছে মুরগি,
হইতে পারে যাইতে তোরা দেখা যাবে না একটু যে
সেই ধরনের প্রতিকৃতি এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
সুইমিং তোমাকে দেখা যাবে না তো নিচে নাম না।
ছোট ছোট মুরগির বাচ্চা ছবি তুলতেছে আমাদের বর্ষা। দাঁড়াও, আমরা এখন ফটো শুটিং করতেছি এখানে। সবাই ফটো শুট করার জন্য গ্রামীণ নারীদের সঙ্গে ব্যস্ত। অনেক দর্শনার্থী আজকে। নাইনটি মুভি টিকিট কাউন্টার পঞ্চাশ টাকা এবং পাইরেট শিপ তিরিশ টাকা। টিকিটের বিভিন্ন মূল্য এখানে গায়ে লেখা আছে। এবং গাছের মধ্যে দেখেন কি অবস্থা, কত লম্বা লম্বা হয়ে গেছে। আর এটা হলো একটা পার্ক, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। এখানে কি টিকিট? এটা টিকিট এখানে। আচ্ছা আচ্ছা, কত করে? এটা তিরিশ। আর এটা কি পঞ্চাশ টাকা? এটা কি নাইনটি মুভি? এটা কোথায়? আচ্ছা, এখানে নাইনটি মুভি। আচ্ছা আচ্ছা, এটা হলো মুভি হল, এখানে মুভি দেখানো হয়, নাইনটি মুভি বলে। এটা প্রাইস রাখা হয়েছে পঞ্চাশ টাকা জনপ্রতি, এবং পাইরেট শিপ তিরিশ টাকা। এটা হলো এদিকে, এটা হলো পাইরেট শিপ। এখানে বিভিন্ন স্থাপনা আছে, খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোলনা বাচ্চাদের জন্য, বিশেষ করে এই যে ফ্যামিলি নিয়ে আসছে অনেকেই। এখানে পাহাড়ি থেকে বাঙালি, বৌদ্ধ সম্প্রদায়, বড়ুয়া সম্প্রদায়, হিন্দু, মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ এখানে এসেছে। এই যে এখানে একটা স্থাপনা দেখা যাচ্ছে, এই যে গ্রামীণ নারীরা তারা কিভাবে কলসিতে করে পানি এনে এখানে ঢালতেছে, সেই ধরনের একটা চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সবাই ফটো শুটিং শুটিং করার জন্য ব্যস্ত। আর অপর প্রান্তে হলো এখানে এই লেকের ভিউটা খুবই দারুণ, একটা মারাত্মক ভিউ এখান থেকে। এখানে বিভিন্ন ধরনের স্পিড বোট, লঞ্চ, স্টিমার চলছে, নৌকা চলছে। উপরেও দেখা যাচ্ছে অনেক মানুষের ভিড়। আজকে আমরা এই পলওয়েল পার্কে চলে আসলাম, অনেকদিন পর আসলাম এই পলওয়েল পার্কে। তো আসছে আমাদের এই বর্ষা, ফ্যামিলির সবাই আছে এখানে, ইতুমণি আছে। তো আজকে পলওয়েল সম্বন্ধে কিছু বলো তুমি, যদি এখানে স্থানীয়।
আচ্ছা, এখন মোটে আসছি, একটু ঘুরে নি চারদিকে দেখি, তারপরে।
আচ্ছা, ঘোরার পরে বলবা নাকি?
হ্যাঁ, ঘোরার পর বলবো।
আচ্ছা, ভুলে যাবা না তো?
না না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে জুতা খুলে প্রবেশ করুন, এখানে লেখা আছে। এখানে যদি কেউ প্রবেশ করে জুতা খুলে প্রবেশ করার জন্য বলছে। এই দেখেন, এখানে জুতা খুলে প্রবেশ করুন, জুতা খুলেই সবাই ঢুকতেছে এখানে এই পানির স্পর্শ লাগানোর জন্য, এবং অনেকে ফটোশুট করতেছে।
Very good. ও বাবু, তোমার অনুভূতি কেমন? ভালো। তুমি তো আজকে নায়িকা হয়ে গেছো, তোমাকে আজকে এত সুন্দর লাগছে কেন? হ্যাঁ, কি লাগাইছো মুখে শুনো? হ্যাঁ, তবে আজকের একটা কমন বিষয় এখানে দেখলাম, এই পলওয়েল পার্কের এখানে যে কলসি কোমরে করে পানি ঢালতেছে, এখানে কিন্তু প্রচুর প্রস্রাবের গন্ধ, প্রচুর প্রস্রাবের গন্ধ বের হচ্ছে।
নিচে উঠে যাবে না, উঠে কি নিচে
আমি জানি না এখানে কেউ কি প্রস্রাব করছে নাকি অন্য কোনো কারণে এখানে প্রস্রাবের গন্ধ বের হচ্ছে, জানি না। এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের হলে তো এটা সমস্যা হবে, যারা পর্যটক আছে তাদের জন্য এটা সমস্যা হচ্ছে। অলরেডি আমি গন্ধে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। তো উপরের প্রান্তে চলে যাচ্ছি, এখানে সিংহ সিংহ মামা দাঁড়িয়ে আছে আমাদেরকে স্বাগত জানানোর জন্য। Tata, bye bye. অপর প্রান্তেও আছে। এই উপরের পলওয়েল পার্কের অংশে চলে আসলাম। এখান থেকে কিন্তু হাতের ডান বাম পাশে এবং হাতের ডান পাশে উভয় দিকে কিন্তু লেক আছে। এখানে যে দেখা যাচ্ছে উভয় দিকে লেক, একটি অপূর্ব সৌন্দর্যমণ্ডিত একটা সিনারি পরিবেশ সৃষ্টি করেছে। এখানে দেখতে খুব সুন্দর লাগছে। এখানে একটা চটপটি ও ফুচকা কর্নার দেখা যাচ্ছে। অনেকে এখানে ফ্যামিলি নিয়ে বসে এই ফুচকা খাবার দাবার গ্রহণ করতেছে এবং বিভিন্ন ধরনের এখানে কোম্পানির যে এ টাকার এখানে বসার জন্য ছাতা টাঙ্গিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই পেঙ্গুইন পাখি এবং আমাদের যারা সঙ্গী সাথীরা আছেন, ফ্যামিলি পরিবার সবাই খুব আজকে এনজয় মজা করতেছে এখানে। এখানে দেখুন আশেপাশের পরিবেশটা কেমন, কত সুন্দর। অনেক মানুষ উপরে নিচে, কিন্তু স্পেসটা কিন্তু অনেক অনেক বড় স্পট, সেখানে ছবি তুলতেছে ফ্যামিলির সাথে। এখানে আসো রুদ্র, এখানে আসো। এই তোমাকে ডাকছে এখানে সবাই,
যাও ওখানে যাও,
এখানে আসো, আসো আসো, তুমি আসো, সবাই আসো, তুমি চলে আসো না।
তুই না আচ্ছা যা। এই তুমি আসো না,
এখানে সবাই এই যে আমরা আরো আছে আমাদের লোকজন সবাই আসতেছে না, অনেকে ভয় ভয় পাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছবি তুলতে।
পরিচ্ছন্ন যারা পরিচ্ছন্নতা কর্মী তারা পরিষ্কারের কাজে রত আছেন। এই যে দেখুন অনেক মানুষ প্রবেশ করতেছে এই মুহূর্তে, অনেক অনেক মানুষ। এবং যারা ফটো শুটিং করতেছে সবাই ফটো শুটিং নিয়ে ব্যস্ত। এই যে দেখেন চশমা পাল্টাচ্ছে, এই যে অ্যাকশন চুলের বাহার দেখাচ্ছে। আর এদিকে যারা ফটো তুলতেছে তারা রেডি হচ্ছে তোলার জন্য। আর এদিকে হলো এটা সমুদ্র, ও excellent view, wow wow wow. অনেক মানুষ, অনেক মানুষ ঢুকতেছে এখন, মানুষ প্রচুর মানুষ, দর্শনার্থী প্রচুর। এই যে দেখেন এই মুহূর্তে প্রচুর দর্শনার্থী প্রবেশ করেছে এখানে, অনেক মানুষ, সবাই ব্যস্ত। ও এখান থেকে এই পলওয়েল পার্ক থেকে বাহিরের এই যে লেকের দৃশ্যটা কিন্তু দারুণ। এটা কাপ্তাই লেক, কর্ণফুলী, কর্ণফুলী ছড়া বলে এটাকে। ও very very nice view.